আমার এই দাদা শ্বশুর, দাদি শ্বশুর, নানিসার সবার একটা গানের অর্ডার ছিল, এই বিচ্ছেদ একটি গান গাওয়ার জন্য।
আল্লাহ গল্লা দেও,
কেন হলো মঞ্চে আয়া পড়তাম চাইছিলাম, তখন কয়েকজন কইতাছে, কই জামাই আপনি তো এই এলাকার জামাই, এই হিসাবে হইলেও একটু বাউয়ে যেতে। আমি যেন আপনাদের মাঝে সবসময় সাধারণ মানুষ হিসাবে যেন থাকতে পারি। আমার কোনো শিল্পীর দরকার নাই, আর শিল্পী আমি দাবিও করি না যে আমি হবিল সরকার, আমি একজন বাউল, আমি এই, আমি সেই, এইসবের আমার দরকার নাই। যার পক্ষে কেউ নাই তার পক্ষে আল্লাহ আছে। আমার শালা মহল, শালি মহল, এর মধ্যে আমার এই বর্গিরি, আমার চাচা শ্বশুর, দাদা শ্বশুর সবাই মিলে
এটা মালা দিয়েছে,
একটি মালা আপাতত দিছে,
এটা বুঝতে পারবা হতো গেলে।
যার স্মরণে এই অনুষ্ঠান ময়নট দয়ালবাড়ি পরাণ ফকিরের স্মরণে আজকের বার্ষিক বেয়ারা বাসানো অনুষ্ঠান। তো এই অনুষ্ঠানের আয়োজনে আমাদের প্রতিষ্ঠাতা হিসাবে বর্তমান গদিনিশি আমার শ্বশুর আব্বাজি তো জামাল ফকির সাহেব, ওনার চরণে আমার ভক্তিপূর্ণ সালাম রেখে আমার শাশুড়ি আম্মা, এর মধ্যে এই আমার শালির আছে, এরপর আমার জেওয়াস, এর মধ্যে এই শালার আছে, এই মানে এক কথায় এখানে আমার বরগিরি, চাচা শ্বশুর, মামা শ্বশুর, নানা শ্বশুর, দাদা শ্বশুর, সবাই আমার খালি শ্বশুরই। এখানে আমার আদরের কোনো সীমা নাই। এক কথায় আমি চল্লিশা ইউনিয়নের জামাই। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি আতাউর রহমান মানিক, বিশেষ অতিথি মাহবুবুল মজিদ চেয়ারম্যান সাহেব, এর মধ্যে জব্বার ফকির, সকলের কাছে সালাম রেখে দর্শক শ্রোতা ভাই বন্ধুগণ, পর্দার আড়ালে মা বোনদের কাছে সালাম রেখে আমাদের ধর্মপাশা উপজেলা ভাইস চেয়ারম্যান এসেছেন বিল্লাল নুরি সাহেব, ওনার কাছেও সালাম। নেত্রকোনা বাউল সমিতির সেক্রেটারি একলাস ভাই, তার কাছেও সালাম রেখে আজকে এখানে আমাদের এলাকা থেকে অনেক লোকজনরা এসেছেন, আলাল ভাই, কামরুল, এরপর জাহাঙ্গীর, সকলের কাছে সালাম রেখে বাইন বাদক, এখানে সবাই আমাদের নিজেদের মানুষ। এখানে আমার শিল্পী গৌরী সরকার, এর মধ্যে অলিউল্লাহ, এরপর হাফসা বেগম, এখানে সবাই, এই সবাই আমার ছাত্রীর মতো ছাত্র। তো এখানে আরো আরেকজন আছেন মারুফ ভাই। সকলের কাছে সালাম রেখে আজকের আসলে গান গাওয়াটা মূলত বিষয় না, কিন্তু এই বৃষ্টি এটাও কিন্তু একটা আল্লাহর রহমতই, এটাও একটা আল্লাহর রহমত। এটা ইচ্ছা করলেই কেউ পায় না, আবার এই মালিক যা করে ভালোর জন্যই করে। তো সকলেই দয়া করে নীরব নিস্তব্ধ হয়ে বসে থাকবেন। আসলে দাঁড়াইছি যে, তো আমি তো এখানে এই এখন বর্তমানে কোনো শিল্পী আমি দাবি দেই না। আমি আসলে মানে আনরেডি অবস্থায় মানে মঞ্চে আয়া পড়তাম চাইছিলাম, তখন কয়েকজন কইতাছে, কই জামাই আপনি তো এই এলাকার জামাই, এই হিসাবে হইলেও একটু বাউয়ে যাইতে হইব। এই যে এই কারণে আসলাম। আসলে সকলেই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে সবসময় সাধারণ মানুষ হিসাবে যেন থাকতে পারি। আমার কোনো শিল্পীর দরকার নাই, আর শিল্পী আমি দাবিও করি না যে আমি হবিল সরকার, আমি একজন বাউল, আমি এই আমি সেই, এইসবের আমার দরকার নাই। কারণ যারা ভাইরাল হইছে জীবনে, এরা কিন্তু সকালে উত্তন, বিকালে কিন্তু পতন। আমার উত্তনেরও দরকার নাই, পতনেরও দরকার নাই, আমি যেমন আছি এরকম থাকাটাই ভালো। ব্যবসায়ী কামরুল ভাই আমার এই গানে সন্তুষ্ট হয়ে আরো 100 টাকা দিয়ে বকশিস করলেন।
আল্লাহ আল্লাহ গো আল্লাহ দেও আরো আইতাছে, আরো আইতাছে। ও স্টাফ
স্টাফ যন্ত্রিক যারা আছে তাদেরকে চা খাওয়ার জন্য 100 টাকা দিয়ে বকশিস করলেন।
এই মুঠে 100 টাকা লোকটারে চিনাও।
তো আসলেই
আচ্ছা তোরা হাওলাত নিছিস আমার কাছে,
আমি তিনটি গান করেছি। তো এখানে আমার এই দাদা শ্বশুর, দাদি শ্বশুর, নানি শ্বশুর, আমার ভাবিরার সবার একটা গানের অর্ডার ছিল, এই বিচ্ছেদ একটি গান গাওয়ার জন্য, কেন হলো দেখা।
আল্লাহ গো আল্লাহ দেও
তো আমি এই গানটা করব, করে আমি বসবো, এরপর আবার ধারাবাহিকভাবে এই আজকের এই অনুষ্ঠানের পরিচালক এই যে রতন, মুখলিসুর রহমান রতন, এই সে যেভাবে ভালো মনে করে সেইভাবে অনুষ্ঠান চালিয়ে যাবে।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
ধন্যবাদ।
এটা কি তাই তোর রতনের উপরে দিছ?
এটা শুধু 40 বিদায় না, আমার বাড়িতেও যদি অনুষ্ঠান করি এরপরেও আমি নিজে কোনো দায়িত্ব আমি পালন করি না। কারণ যার পক্ষে কেউ নাই তার পক্ষে আল্লাহ আছে। কারণ আমি আল্লাহ জানে যে এই দায়িত্বটা এটা আমি পালন করতে পারবো না, কারণ এটা আমার দ্বারাই সম্ভব না। এই কারণে আল্লাহ এরকম একটা সেটিং করিয়ে দিছে, এরকম একটা রহমত এই আমার উপরে আছে যে আমি আল্লাহ রহমতে যে কেউ কাউকে ডাক দিলে, একজনকে ডাক দিলে এই একজনের সঙ্গে আরো 50 জন আসে।
ঠিক ঠিক, আল্লাহর টাকা
কারণ যে কাজটা আমি পারবো না, এই কাজটা যদি একজনকে আমি বলি যে এই এখানে কয়েকজন মেহমান আসছে, ওদেরকে একটু দেখবা। আমার এই গানের বয়সে, এই 24 বছর, 24 প্রায় 25 বছর গানের বয়সে, গানের জীবনে এখন পর্যন্ত কোনো মানুষ বলতে পারবে না যে আমার লোকের ধারায় একটা মানুষ কষ্ট পাইছে। তাই সকলেই দোয়া করবেন, সবকিছু আল্লাহর ইচ্ছা, মানুষের জন্যই মানুষ, জীবনের জন্যই জীবন। আমার জীবনে আমি সিটারের সাথেও চলছি, বাটপারের সাথেও চলছি, সুরের সাথেও চলছি, ডাকাইতের সঙ্গেও চলছি, কিন্তু বেইমানের সঙ্গেও আমি চলছি, দালালের সাথেও কিন্তু আমি চলছি।
সুরের লোক
কিন্তু এই যে সিটার বাটপার দালালের লোকে চললাম, এরপরেও এরারও আমার প্রতি দোয়া আছে। কে লেগে জানেন? কারণ হেরা নিজেরা সিটারি করছে আমার সাথে, কিন্তু আমারে কোনো সময় সিটার বাটপারি শিখাইছে না। এই কারণে বাটপার যারা আছে তারার লাগেও আমি দোয়া করি, তারা যেন মালিক ভালো রাখে। কেন হলো দেখা রে তোমারে দেখলাম বন্ধু, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি, যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখারে তোমারে দেখলাম বন্ধু, কেন হলো দেখারে তোমারে দেখলাম। যারে আমি, যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
বড় ভাই মঞ্জু ভাই গানে সন্তুষ্ট হয়ে 200 টাকা দিয়ে বকশিস করলেন, ধন্যবাদ।
মঞ্জু ভাই, মঞ্জু বাবা।
এর মধ্যে এই একটি মালা, ও আচ্ছা, একজনের নাম তো কইতেই, ও সবাই সবাই, আচ্ছা আচ্ছা, যাক, আমার এই আমার শালা মহল, শালি মহল, এর মধ্যে আমার এই বর্গিরি, আমার চাচা শ্বশুর, দাদা শ্বশুর সবাই মিলে
এটা মালা দিয়েছে,
একটি মালা আপাতত দিছে,
এটা বুঝতে পারবা হতে গেলে,
আর দুই সাথে বানাইতেছে, দিব বাউ করতেছে, বাউ করতেছে আর।
ও আরো দিব।
এটা বুঝতে পারবা হতে গেলে বুঝতে পারবা। আটকে রেখে।
তো এখন আমি এখন আরেকটি গান করব। গানের লেখক বাউল রশিদ সরকার, ওনার লেখা একটি এই গুরুদত্ত একটি বিচ্ছেদ গান করব।